কতগুলো মানুষের উপকার করলে আপনি মহান হবেন, তার কোনো সংখ্যা জানা আছে আপনার? নিশ্চয়ই নেই। আপনি কি মনে করেছেন মানুষকে আপনি উপকার করবেন, মানুষের কল্যাণে আপনি কাজ করবেন, মানুষের সেবা দিবেন, মানুষ আপনাকে মহান ভাববে? আপনি যদি এটা মনে করেন তাহলে আপনি ভুল রাজ্যে বসবাস করছেন। আসলে মানুষকে খুশি করানোর মতো কোনো যন্ত্র এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। কারণ মানুষকে আপনি যতই দেন না কেন, তার চাহিদার যেমন কোনো শেষ নেই, তার খুশি সেটা খুব দুর্লভ একটা বিষয়। মানুষের কে আপনি যতই উপকার করেন না কেন, আপনি একটা মানুষের 100টা উপকার করেছেন, কিন্তু একদিন, শুধুমাত্র একদিন যদি আপনি তার একটা কাজ না করে দেন, একদিন যদি উপকার না করেন, তাহলে দেখবেন সেই মানুষটি আপনার কাছ থেকে বা আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিতে কিন্তু বিন্দু পরিমাণও সময় নেবে না। তাই মানুষকে কল্যাণ করলে, মানুষের উপকার করলে আপনি মহান হয়ে যাবেন, কথাটা কিন্তু ঠিক না। মানুষ বড়ই স্বার্থপর একটা প্রাণী। এই স্বার্থপর প্রাণীকে ট্রিটমেন্ট দেওয়ার সিস্টেমটা একটু ভিন্ন হওয়া উচিত। একজন মানুষের পরিপূর্ণ উপকার আপনি কখনোই করবেন না। একজন মানুষের যা চাহিদা হবে তার চাহিদা আপনি পরিপূর্ণভাবে কখনোই ফিল আপ করবেন না। তাহলে যদি আপনি কন্টিনিউ ওই মানুষটার উপকার করতেই থাকেন, সে যা চায় তাকে যদি দিতেই থাকেন, তাহলে একটা পর্যায়ে সেই মানুষটি ধরে নিতে পারে এটা তার প্রাপ্য। আপনি তার উপকার করবেন, আপনি তাকে সাহায্য করবেন, এটা তার পাওনা, এটা তার ধারণা হয়ে যাবে। তো মানুষ যা চাবে তার পরিপূর্ণভাবে তাকে দিয়েন না, কিছু কম দেন, তাহলে তার ভেতরে একটা অতৃপ্ত থাকুক। পরিপূর্ণভাবে তৃপ্তি করানো খুব মুশকিল, কারণ এই এত উপকার করছেন, একদিন যদি তার কোনো কথা আপনি না রাখেন, তার কোনো কাজ যদি আপনি না করে দেন, তাহলে আপনার এই 100 দিন, শত শত দিন সাহায্য করা, তার কল্যাণ করা, সবগুলোই ব্যর্থ হয়ে যাবে। তাই মানুষের উপকার করলেই মহান হওয়া যায়, কথাটা পরিপূর্ণ ঠিক না। ভালো থাকবেন। Thank you.